হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয়, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। আর আপনারা প্রত্যেকেই জানেন আমার চ্যানেল মানেই নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো গাজরের উপকারিতা। গাজর খাওয়ালে পাখির কী হয় এবং গাজর থেকে কি কি উপকার পাওয়া যায়, এইসব নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, গাজরটা কিন্তু সবসময় পাওয়া যায়, কিন্তু শীতকালে বেশি পরিমাণে গাজরটা পাওয়া যায়। আর তাই শীতকালে আমরা যদি পাখিদেরকে গাজর খাওয়াই তাহলে কিন্তু বিভিন্ন রকম উপকার পাখির শরীরে হয়। যেরকম হচ্ছে পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে কিন্তু গাজরের বিকল্প নেই। আমরা যদি গাজর খাওয়াই তাহলে কিন্তু পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মিটে যায়। তার সাথে সাথে ভিটামিন সি অভাব যেসব পাখির শরীরে থাকে তাদের কিন্তু গাজর খেলে, গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এবং যাদের বাড়িতে পাখির হাঁড়িতে বাচ্চা রয়েছে সেই সময় যদি আমরা পাখির বাচ্চাদেরকে গাজর খাওয়াই, বাচ্চাদেরকে তো নয়, বড় পাখিদেরকে আমরা যদি গাজর খাওয়াই তাহলে কিন্তু দেখবেন পাখির বাচ্চাদের হজম ক্ষমতাও বাড়ে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, আপনার পাখির যে বাচ্চাগুলো হবে তাদের পালকের কালার এবং গায়ের রং এত গ্লেজি হবে যে আপনারাও চিন্তা করতে পারবেন না যে ধরুন সদ্য বাচ্চাটা হাঁড়ির থেকে বেরিয়েছে, সেই বাচ্চাটার গায়ের গ্লেজ এতটাই হবে মনে হবে যেন ও বাচ্চাটার অনেক বয়স হয়ে গেছে বা প্রাপ্তবয়স্ক পাখি। এই জিনিসগুলো কিন্তু গাজরের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। আমরা কিন্তু সফট ফুড হিসাবেও গাজর ব্যবহার করতে পারি। আমি যেরকম ভালো করে ধুয়ে আমার পাখিদেরকে কাঁচা গাজর খেতে দিই, এবং আপনারা চাইলে কিন্তু আপনাদের পাখিদেরকে গাজর সেদ্ধ করেও খাওয়াতে পারেন। এর ফলে এর সাথে আপনারা কিন্তু আপনার পাখিদেরকে সেদ্ধ করা গাজরের সাথে অন্য খাবার মিশিয়েও খাওয়াতে পারেন। যেসব ব্রিডারের বাড়িতে অনেক সময় হয় কি যে বা তাদেরকে যদি গাজর ছোটোবেলা থেকেই খাওয়ানোর অভ্যেস না করা হয় তাহলে কিন্তু দেখবেন যে ওরা বড় অবস্থায় কিন্তু গাজর খেতে চায় না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা গাজরটা সিদ্ধ করবেন, সিদ্ধ করে অন্য কোনো পাখির এই অন্য কোনো খাবারের সাথে মিশিয়ে আপনারা দেবেন।
এই দেখুন, আমার পাখিদেরকে আমি এইভাবেই কাঁচা গাজর সিদ্ধ করে দিয়ে দিই। ওরা দেখুন কি সুন্দরভাবে গাজরগুলোকে খায়, কারণ ওদের ছোট থেকেই অভ্যাস। তো বন্ধুরা, আমি আবারও বলবো, গাজরে কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে এবং প্রচুর উপকারী একটি পাখির জন্য একটি উপকারী খাবার হচ্ছে গাজর। তো আজ এই পর্যন্তই। আগামী দিন আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারাও ভালো থাকবেন এবং আপনাদের পাখিদেরকে সুস্থ রাখতে বার্ড লাভার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।